নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো পুরো বর্ষাকাল জুড়ে অধিক থেকে অধিকতর ফুল পেতে আমরা যে যে কমন খাবারগুলি প্রয়োগ করে আসছি সেগুলির বাইরে কোন খাবারগুলি দিলে আমরা aporajita গাছে প্রচুর ফুল ফোটাতে পারবো। অনেকেই বলেছেন যে ফুলের সাইজ খুব ছোট হয়ে যাচ্ছে, ফুল কম আসছে, গাছটি লম্বায় বৃদ্ধি হচ্ছে বেশি, কিন্তু ঝাঁকড়া হচ্ছে না, শাখা পোশাখা কমে যাচ্ছে, ফুলের সাইজ খুবই ছোট হচ্ছে। তো এই বিষয়ে কোন খাবারগুলি দিলে আমরা এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারি, এই গাছের চেহারাকেও ভালো রাখতে পারি, তা নিয়ে আজকের এই ভিডিওটি। আজকে মূলত aporajita গাছের অত্যন্ত ভালো এবং সময় উপযোগী তিনটি খাবারের কথা আমি আপনাদের জানাবো, যে খাবারগুলোর কথা আমরা ভাবি না, প্রয়োগও করি না গাছে খুব একটা, আর তার মধ্যে প্রয়োগ করলেও পরিমাণে কম হয়ে যাওয়ার জন্য কিছু পুষ্টি, তার ফলে নানা রকম পুষ্টির ঘাটতি হতে থাকে, তার ফলে কুঁড়ি ছোট হয়, ফুল ভালো ফুটতে চায় না, বড় হয় না, এবং কিছু পুষ্টি বেশি হয়ে যাওয়ার কারণে গাছগুলি সরু হয়ে লম্বা হতে থাকে, ছাড়ে না সাইড শাখা পোশাখাও। তো বন্ধুরা, আজকে জেনে নেব কোন খাবারটি প্রয়োগ করলে আমাদের aporajita গাছের বৃদ্ধি ঠিক থাকবে, শাখা পোশাখা ছাড়বে, ফুলগুলি বড় হবে। তার সঙ্গে জেনে নেব কোন খাবারগুলি বর্ষাকালে না দেয়া ভালো। আমরা সারা বছর জুড়ে অর্গানিক জৈব সার গাছে দিয়ে থাকি, আর যে সমস্ত জৈব খাবারগুলি দিয়ে থাকি, খোল, গোবর সার, পাতা পচা সার, বন মিল, শিংকুচি, ভাতের মাড়, সবজি পচা সার, চা পাতা, এই সমস্ত উপাদানগুলিতে aporajita ফুল গাছের বৃদ্ধির জন্য এবং ফুল পাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু উদ্ভিদ বৃদ্ধির জন্য অপরিহার্য নয় এবং উপকারী পুষ্টির সংমিশ্রণ থাকে, কিন্তু এতে কম বেশি। এগুলি সবই নাইট্রোজেন বেস সার। আর নাইট্রোজেন বেশি হয়ে গেলে উদ্ভিদ বৃদ্ধির ক্ষেত্রে অস্বাভাবিকতা দেখা দেয়, তাই পুষ্টির অভাব জনিত লক্ষণগুলি ফুটে ওঠে আমাদের চোখে এবং উদ্ভিদ স্বাভাবিকভাবে জনন প্রক্রিয়া চালাতে পারে না। নাইট্রোজেন যেমন কাণ্ড পাতার বৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি, তেমনি নাইট্রোজেনের ঘাটতি হলে গাছের ফলন ক্ষমতা কমে যায়। আবার নাইট্রোজেনের বেশি হলে গাছের কাণ্ড পাতা নরম হয়ে যায়, ফুল কম আসে, অস্বাভাবিক লম্বা হতে থাকে। উদ্ভিদের সব রকমের বৃদ্ধি এবং বিপাক প্রক্রিয়ার জন্য ফসফরাস অতি গুরুত্বপূর্ণ। আমরা যে জৈব খাদ্যগুলি দিই সঙ্গে বোনমিল, তা ফসফরাসের অভাব aporajita গাছের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু পটাশিয়ামের ঘাটতিটা কিন্তু থেকেই যায়। পটাশিয়াম এমন একটি পুষ্টি, এর অভাব হলে মূল প্রোটিন কোষ বিভাজন, জলের ভারসাম্য রক্ষা, ফুল আসা বন্ধ হয়ে যাবে। তাই দিতে হবে 1 চামচ পটাশিয়াম, আর এর সঙ্গে দিতে হবে হাফ চামচ সালফার, 2-3 গ্রাম মতো। গাছের সঠিক বৃদ্ধি, ফুল আনার জন্য চাই অ্যামিনো অ্যাসিড, প্রোটিন, ভিটামিন। এই তিনটির উৎসেচকের একটি উপাদানই হলো সালফার। ক্লোরোফিল তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা এই সালফারের, তার জন্য পাতার রং সবুজ থাকে। আর দেব 1 গ্রাম বোরন। বোরনটা কোষগুলির গঠন ঠিক করবে, ক্যালসিয়ামকে গাছকে খাওয়াবে, হরমোন চলাচল স্বাভাবিক রাখবে, ফুলটি সঠিকভাবে ফোটাবে, বড় করবে, পাতাগুলি বড় চওড়া করবে, ফুল ও গাছের পাতা চকচকে করে তুলবে, লাবণ্যতা বাড়াবে, অনেক সময় ধরে ফুলটি গাছে থাকবে।
যে বন্ধুদের গাছে ফুল আসছে না, ফুল ছোট, গাছগুলি সরু লিকলিকে হয়ে বেড়ে যাচ্ছে, এই তিনটি পুষ্টি 20 দিনে একবার দিয়ে দিন, পরপর দুবার দিন। সঙ্গে আপনাকে তিনটি কাজ করতে হবে, শুধু খাদ্যটা দিলেই হবে না। বর্ষার সময় নাইট্রোজেনের ভারসাম্য এবং টবের মাটিতে জল ধারণ ক্ষমতা কমাতে কম্পোস্ট সার দেওয়া বন্ধ করতে হবে। ছত্রাক, শিকড় পচা এবং নাইট্রোজেনের যোগান ঠিক থাকবে। 2, মাটি বর্ষাকালে এমনই বেশি অ্যাসিডিক হয়ে যায়, তাই চা পাতা, কফি, ভিনেগার, লেবুর রস এইগুলি দেব না। এগুলি বর্ষার পর আবার দেব প্রয়োজনে। 3, গাছের লিকলিকে বড় হয়ে যাওয়া লতাগুলি কেটে দেব। গাছটি ছোট করে দিন, তারপরে এই হরমোনটি প্রয়োগ করুন 20 দিনে একবার। পরপর দুবার প্রয়োগ করলেই গাছের চেহারা যেমন ভালো হবে, তেমনি ফুলের সংখ্যা অধিক থেকে অধিকতর বৃদ্ধি পাবে। গাছ ভরে যাবে ফুলে, ফুল তুলে আপনি শেষ করতে পারবেন না। aporajita ফুল গাছ একটি লতানো ফুল গাছ, এমনিতেই এর বৃদ্ধি হয় বেশি। বর্ষাকালে বৃষ্টির জলে ভালো একটা পুষ্টি গাছগুলি পায়, তখন গাছগুলি নিজে হতেই বৃদ্ধি হতে থাকে। আর গাছের বৃদ্ধির সময় ফুল আসার প্রবণতা কমে যায়। তাই কাটাই ছাঁটাই করে গাছের বৃদ্ধি যেমন কমাতে হবে, তেমনই নাইট্রোজেন যাতে বেশি না হয়ে যায় সেদিকটা দেখতে হবে। তাই পটাশিয়াম, সালফেট আর বোরন যেমন দেব, তেমনি একটি হরমোন প্রয়োগ করে গাছে ফুল আনার প্রবণতা বাড়াতে হবে। এই সময় aporajita গাছে বুস্টার 2 পিজিআরের বদলে মিরাকুলান জাতীয় পিজিআর প্রয়োগ করলে হবে না, তাহলে কম ফুল পাবো, গাছটি বৃদ্ধি পাবে বেশি। যদি বুস্টার 2 পিজিআরটি প্রয়োগ করেন, গাছের গ্রোথ সঠিক থাকবে, ফুল পাবেন বেশি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বর্ষার শুরু থেকে গাছের পরিচর্যা শুরু করুন। আর যে বন্ধুদের গাছে ফুল কম আসছিল, গাছ লম্বা হয়ে যাচ্ছিল, ফুল ছোট হচ্ছিল, সমস্ত সমস্যার সমাধান হবে এই খাদ্য তিনটি গাছে প্রয়োগ করলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ করি। কিছু প্রশ্ন থাকলে, জানার ইচ্ছা হলে নিশ্চয়ই কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করে যাব।
নতুন বাগান বন্ধুরা, বাগান তৈরির নতুন নতুন টিপস পেতে চাইলে সাবস্ক্রাইবটা করে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন। নমস্কার।